আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আনলিমিটেড লোন জমজম লোন কালেকশন নিয়ে। একেবারে নিউ নিউ প্রিন্ট চলে এসেছে, এই গ্রেটেরটা দেখাবো ইনশাআল্লাহ। আজকে আমাদের সাথে আছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
জি,
সালাম। আজকে কিন্তু আপনাদের গত দুইটা ভিডিও ছাড়ার পরে আপনারা এত পরিমাণ রেসপন্স করেছেন, আলহামদুলিল্লাহ। তো এটার জন্য কিন্তু আমরাও আপনাদেরকে আরেকটু বেশি রেসপন্সিবিলিটি দেখাবো প্রাইসের দিক থেকে।
ওকে, ঠিক আছে,
কেন জানেন, আগে আমাদের প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু আপনারা ধুমায় নিছেন। তবে আজকে আমরা চ্যালেঞ্জ গ্রহণ করছি, এটা সাতশো আশি টাকা হোলসেল প্রাইসে আজকে থাকবে।
ঠিক আছে। যেহেতু আপনারা পছন্দ করছেন আপনাদেরকে সেই রকম ভাবেই দেয়া হবে।
জি, কিন্তু ছয় পিস নিতে হবে মিনিমাম, ঠিক আছে?
ওকে, তাও ভালো,
আর আজকে আমরা দিচ্ছি মাত্র সাতশো আশি টাকায় ব্যবসা করার সুযোগ।
ব্যবসা করার সুযোগ।
কারণ কি, সাতশো আশি টাকা হোলসেল প্রাইসে দিচ্ছি, এক টাকাও কমবে না, ছয়টা নেওয়া লাগবে।
ওকে, ঠিক আছে।
ওড়নার কাপড় দেখেন, ঠিক আছে, সাতশো আশি।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
চলে যাচ্ছি আজকে, বেশি খুলবো না, সাত আটটা ডিজাইন খুলবো, সাত আটটা খুলবো, সাত আটটার বেশি আসলে খোলা যাবে না।
ওকে,
এটা দেখেন, হুম, প্রিন্ট আজকে একের থাকবে।
কি সুন্দর একটা প্রিন্ট।
ওড়নাগুলো ভিউয়ার্স বরাবরের মতোই খুব সুন্দর, আশি আশি সুতা, আমাদের সবগুলো আশি আশি সুতা।
দেখেন ড্রেসগুলো প্রত্যেকটাই সুন্দর থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটাই আশি আশি সুতা হবে।
সরাসরি চলে আসবেন, অনলাইনেও নিতে পাচ্ছেন।
শপে ভিজিট করে ফেলবেন। একশো আঠারোটা ডিজাইন আছে আমার কাছে টোটাল।
একশো আঠারোটা ডিজাইন এখানে।
হ্যাঁ, একশো আঠারোটা ডিজাইন আছে, ভিজিট করে ফেলবেন। এটা দেখেন সাতশো আশি টাকা, সাতশো আশি, সাতশো আশি।
এটা দেখেন সাতশো আশি টাকা। ওকে, মিনিমাম ছয় পিস নিতে হবে, সেটা ভাইয়া বলে দিয়েছে আপনাদেরকে।
না, সাদা একটা খুলি না, একটা সাদা খুলি
এটার ওড়নাটা সহ খুলবেন। হ্যাঁ, এটা টোটালটা দেখবো আমরা।
অবশ্যই।
কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর এসছে এটার।
জি, এটা এ গ্রেড, কিন্তু অরিজিনাল পাকিস্তানি।
প্যারট গ্রিনের মধ্যে পাজামাটাও প্যারট গ্রিন চলে এসছে। আর এটার কোয়ালিটিটা এ গ্রেড থাকছে।
হ্যাঁ, পাকিস্তানি ফরিদি প্রিন্ট এটা। হ্যাঁ, এটা পাকিস্তানি ফরিদি প্রিন্ট, নতুন আসছে।
ওকে ওকে, ঠিক আছে। নিউ পাকিস্তানি প্রিন্ট
দেখা এটা যাদের সাতশো আশি, ভিউয়ার্স অবাক হয়ে যাবেন।
সাতশো আশি টাকা, ঠিক আছে।
এই যে দেখা আছে যাদের ডিজিটাল প্রিমিয়াম লোন, যাদেরটা, এটাতেও সাত আটটা একটা কালার আছে,
জি, চাঁদে কত লাইট কালার, কত প্রিটি কালার দেখেছেন?
সাত আটটা কালার আছে। আমি একটু কালার গুলো দেখাই দিই এটার। এক, দুই,
শিওর। আচ্ছা, এইটার মধ্যে সেমের মধ্যে সাত থেকে আটটা কালার পেয়ে যাবেন আপনারা।
তিন, হ্যাঁ, সাতশো আশি টাকায়, সাতশো আশি টাকায়, সাতশো আশি, সাতশো আশি, সাতশো আশি, সাতশো আশি, সাতশো আশি।
এই যে দেখেন, দাম থাকবে সাতশো আশি টাকা। ঠিক আছে, এই যে দেখেন।
ভিউয়ার্স, এখান থেকে এখন শুধু ডিজাইন দেখার পালা। আরেকটা সাদা কি খুলবো আপা?
হ্যাঁ হ্যাঁ শিওর। সাদাটা খুলবেন, তারপর হচ্ছে এই যে এখানে যে হট পিঙ্কটা দেখা যাচ্ছে এটা খুলবেন, ব্ল্যাকের নিচেরটা, this one.
হট পিঙ্ক কোনটা? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এই নেন সাতশো আশি টাকায়।
আচ্ছা, সাতশো আশি টাকা। কি প্রিন্ট ভিউয়ার্স, জাস্ট দেখেন।
হট পিঙ্ক এটা না?
ইয়েস ইয়েস ইয়েস,
আমি ভিডিও দেখে নিই। নেন, এটাও সাতশো আশিতে।
মিষ্টি আপুর আছে না, মিষ্টি আপুদের জন্য। ও মাই গড, এটা তো খুব সুন্দর, যাক পছন্দ আছে আমার।
জি, চমৎকার। হ্যাঁ, এটা চমৎকার।
The bubble প্রিন্টের মধ্যে এটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর তো, মানে সেই লাগবে।
এটা ওড়নাটাও খুলি, আসলে আপা পছন্দ করছেন। ফাটাফাটি সাতশো আশি টাকায়। আচ্ছা, একটা হলুদ খুলি না আপা?
সাতশো আশি টাকায় পাচ্ছেন। শিওর, হলুদ তো খোলা লাগবে।
একটা হলুদ, এটা খুলি,
ওকে,
এটা হলুদ খুলি, দেখাই দিই আজকে।
বাসন্তী হলুদ, সাথে কন্ট্রাস্ট আছে, দেখেন।
আজকে মনটা ভালো আছে। যদি লাইভ হতো, যদি বলতেন ভাই পুরো দোকান খুলে দেখান, দেখাই দিতাম।
এই যে দেখেন, তাও দেখিয়ে দিত।
হ্যাঁ, আজকে মনটা অনেক ভালো।
ফয়সাল ভাইয়ের মন ভালো।
মন ভালো থাকলে কি আসলে আপা কাজ করে একটা মানে তৃপ্তি লাগে।
কাজ করে, হ্যাঁ সেটাই, রাইট।
হ্যাঁ, কাস্টমারকে দেখ প্রোডাক্ট খুলবো, খুলে বিদায় নিয়ে নিব।
এইটা দেখেন কি সুন্দর প্রিন্ট দেখেন।
জাস্ট দুইটা প্রোডাক্ট খুলবো, দুইটা প্রোডাক্ট দুইটা কালারে, একই ডিজাইনের দুইটা কালার, সাতশো আশি, সাতশো আশি,
ওকে, ওয়াও, এই কালারটা যে এত ভাল লাগে আমার, আমি জানি না কেন ভাল লাগে খুব এই কালারটা।
সাতশো আশি মিনিমাম ছয় পিস।
সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার।
ভিউয়ার, সব খোলা পসিবল না, একশো পনেরোটা ডিজাইন আছে, সবগুলো খুলতে পারলাম না, ঠিক আছে?
একশো পনেরোটা ডিজাইন আছে ভাইয়াদের কাছে,
যার যেটা ভালো লাগবে একটু নক করেন, আমরা ছবি দিয়ে দিব টুকটুক করে অল্প অল্প করে, আপনারা দেখে নিন, অথবা আমাদের পেজে ভিজিট করেন, আলাদা আলাদা পার্ট পার্ট করে ভিডিও করা আছে, একটু দেখে নেবেন।
ছবি দেওয়া হবে। ওকে ঠিক আছে, ওকে,
ভালো থাকুন, আমাদের শপে ভিজিট করুন।
আল্লাহ হাফিজ। ওয়ান ইয়ার্স ফ্যাশন এক বাই একষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ওনাদের আরও দুইটা শোরুম আছে, এক বাই ষোলো, এক বাই তিয়াত্তর।